Hello and welcome to our new video. প্রতিদিন ক্লাস আসতে চলেছে সন্ধ্যা ছটায়, ঠিক সন্ধ্যা ছটায়, এবং প্রতিদিন ক্লাসের টপিক হবে বাক্য থেকে বচনে রূপান্তর। প্রতিদিন আমরা গণাগন্তি মোট কুড়িটা বাক্য থেকে বচনে রূপান্তরের ক্লাস করাবো। বাক্য থেকে বচনে কিভাবে রূপান্তরিত করতে হয় তার ভিডিও আমি অলরেডি বানিয়ে রেখেছি, তোমরা গিয়ে এখান থেকে এটা দেখে আসতে পারো। সো সময় নষ্ট করব না, সোজা শুরু করব। কাছে এসো, কাছে এসো, এটা হয় আমার অনুরোধ। কে যুদ্ধ চায়? কোনো ব্যক্তি নয় এমন যে যুদ্ধ চায়। কে গরিব থাকতে চায়? কোনো ব্যক্তি নয় এমন যে গরিব থাকতে চায়। কতিপয় ভালোবাসা মিথ্যা নয়, কোনো কোনো ভালোবাসা নয় মিথ্যা। চোর ও পুলিশ এক নয়, কোনো চোর নয় পুলিশ। কেবল কঠোর পরিশ্রমই সফলতার চাবিকাঠি, সকল সফলতার চাবিকাঠি হয় কঠোর পরিশ্রম। সব মানুষ লোভী নয়, কোনো কোনো মানুষ নয় লোভী। খুব কম পাখি উড়ন্ত, কোনো কোনো পাখি নয় উড়ন্ত।
তাহলে আজ এই পর্যন্তই। আগামীকাল সন্ধ্যা ছটায় আসছি নতুন চ্যাপ্টারের নতুন কিছু লজিক নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকুন।